আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ভাগ্য করে এত ভালো মা বাবা পেয়েছি। ছোটবেলা থেকে আজ পর্যন্ত যত চাওয়া ছিল কখনোই কোনো চাওয়া আমার মা বাবা অপূর্ণ রাখেনি। আর যা না চেয়েছি তাও পেয়েছি, মুখ ফুটে কোনো কিছু কখনো বলতে হয়নি। অনেক ভুল করেছি জীবনে, অনেক কিছুই করেছি, কিন্তু সব সময় মা বাবা আগলে রেখেছে, ভালোবেসেছে। সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া। আমার ভালোর কথা, আমার সুখের কথা বা আমার কমফোর্ট লেভেলের কথা সবচেয়ে বেশি সবার আগে আমার মা বাবাই চিন্তা করে। এখন তো বাচ্চারাও আছে, সাথে হাজব্যান্ডও সবসময় আমাদের কথাই চিন্তা করতে থাকে। তো ঈদের আগে আব্বু আমাদের জন্য এসি লাগিয়েছিল। আমরা তো ঈদে দাদু শাহিনের দাদু বাড়িতেই যেতে চেয়েছিলাম, বাট প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, আমরা আমাদের বাসায় চলে এসেছি। আর এটা দুই টনের একটা এসি, হায়ার ব্র্যান্ডের, খুবই ভালো। রুম দেওয়ার সাথে সাথে একদম ঠান্ডা হয়ে যায়। তো আব্বু আম্মু কিন্তু এসি লাগানোর পরও থাকেনি, এই গরম এত, তারপরও চিন্তা করেছে আমরা যাব, আমরা থাকবো, তারপরে থাকবে। তো সবসময় আব্বু আম্মু সবার আগে আমাদের কথাই চিন্তা করে, আমাদের দিয়ে কোনো কাজ করাতে চায়, এটা কিন্তু সবসময় আব্বু আম্মু করে। তো ঈদের আগের দিন এই যে আম্মু আব্বু বাজারে গিয়েছিল, আমাদের জন্য মেহেদি নিয়ে এসেছে, বললো শাহিন আরিদকেও দিয়ে দিতে। অনেক বছর হয় মেহেদি দেই না, তো আম্মু তো প্রত্যেকবারই নিয়ে আসে, আমার বলতে হয় না, আমি জানিও না। এয়ার ফ্রেশনার নিয়ে এসেছে, শাহিন আরিদের জন্য টুপি নিয়ে এসেছে। আর যেখানে মিষ্টি নিয়ে এসেছে লালমোহন, সাদা চমচম, শাহিন অনেক মিষ্টি পছন্দ করে তাই। আরও নিয়ে এসেছে এখানে আম, লিচু, এগুলো আমরা অনেক পছন্দ করি, আমি, শাহিনের আব্বু, ওরা বাচ্চারা অনেক পছন্দ করে ফল টল। আর এই যে ওদের জন্য নুডলস নিয়ে এসেছে ওদের পছন্দের। আজ পর্যন্ত যতবারই আম্মু আব্বুর বাড়িতে গিয়েছি প্রত্যেকবারই আব্বুই টাকা দিয়ে দিয়েছে। এখান থেকে যখনই গাড়ি ভাড়া করে যাই, আগে তো সবসময় আব্বুই নিতে আসতো, বাট যাওয়া আসা অনেক ঝামেলার হয়ে যায়, আর যাওয়ার সময় তো আব্বুই গাড়ি দিয়ে দিয়ে যায়। আলহামদুলিল্লাহ আসলে সব কিছুর জন্যই। আর এই যে আব্বু আমার জন্য ফ্রিজে এসে দেখি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে কিনে রেখেছে, ফ্রুটিকা কিনে রেখেছে। সন্ধ্যা হয়েছে, সাথে সাথে আব্বু এই যে নাস্তা নিয়ে এসেছে, ঝালমুড়ি, ফুচকা, এটা সেটা তো কতক্ষণ পর আনতেই থাকে। তো আমরা একটু বাইরে গিয়েছিলাম, যাওয়ার সময় ড্রাগন ফল চোখে পড়লো। তো আব্বুকে জাস্ট এমনি নর্মালি জিজ্ঞেস করেছিলাম ড্রাগন ফল কত টাকা করে কেজি। তো আব্বু নেমে যে এই যে ড্রাগন ফল নিয়ে এসেছে, লটকন, পেয়ারা নিয়ে এসেছে। লটকন তো অনেকদিন যাবতে আব্বু খুঁজছিল আমাদের খাওয়ানোর জন্য, পেয়ে গেল। তারপর একটু সামনে যে আমার মনে পড়লো মাস্ক আনিনি, তো আব্বুকে বললাম, বাসা থেকে বলেছিলাম আসলে যে মাস্ক আনিনি, তো আব্বুর সাথে সাথে মনে ছিল সেটা এতক্ষণ ধরে, দোকানে যে আমার জন্য মাস্ক নিয়ে এসেছে। প্রত্যেকটা বিষয়ের কথা আমার মা বাবা অনেক বেশি খেয়াল রাখে, আমি বললে সেটা মাথায় থাকে তাদের, না করা পর্যন্ত শান্তি হয় না। তো আমি আমের আচার বানাতে চেয়েছিলাম, তো আব্বু আম্মু আমার জন্য যে সাড়ে চার কেজি আম নিয়ে এসেছে। বেগুন ভর্তা খেতে চেয়েছিলাম, বেগুন নিয়ে এসেছে। যখন যেটা বলি সাথে সাথেই চলে যায় আম্মু আব্বু, আর সাথে সাথেই সেটা আমার সামনে এনে হাজির করে। বাচ্চাদের জন্য তো এই যে বিস্কিট টিস্কিট আছে, এবার বলেছি বাইরের কোনো জিনিস খাওয়াবো না, অনেক কষ্টে বাইরের জিনিস খাওয়ানো বন্ধ করেছি, নয়তো আম্মু আব্বু তো একটু পরে একটু, আব্বু বিশেষ করে এটা সেটা খাওয়াতেই থাকে।
স্যুপ হোক, জুস হোক, তারপরে ঝালমুড়ি, ফুচকা, ঝালমুড়ি না, সায়ানরা ঝালমুড়ি খায় না, ওই যে বিস্কিট, তারপরে চিপস, জুস, এইসব হাবিজাবি বাইরের জিনিস খেতেই থাকে। তো এবার অনেক কষ্টে বন্ধ করেছি, তারপরেও তো আব্বু খাওয়াই। আর এই যে সায়ানের সিভিট একটু পর পরে আব্বু এনে দেয়, সায়ান যেহেতু সিভিট অনেক পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা ওর নানা নানুর অনেক ভালোবাসা পায়, অনেক বেশি পাচ্ছে। প্রত্যেকদিন বিকালে আম্মু আব্বু আব্বু সায়ান আম্মুও সায়ান আরিদকে নিয়ে ঘুরতে যায়, সায়ানকে নিয়েও যায় আব্বু, আরিদকে নিয়েও। সায়ান ঘুমাতে থাকে তখন আরিদকে নিয়ে যায়, আবার ঘুম থেকে উঠলে সায়ানকে নিয়ে যায়। অনেক কষ্ট করে, প্রচুর কষ্ট। তো আমি আব্বু আম্মুকে বলেছিলাম খিচুড়ি খাবো, সাথে সাথে আব্বু যে এই যে ডাল নিয়ে এসেছে, আম্মুকে বলেছিলাম মুরগির মাংস দিয়ে খাবো, মুরগির মাংস আম্মু ভুনা করেছে, খিচুড়িটা আমার জন্য রেখেছিল, তাও তো বললো যে আমি রান্না করি, আমি বললাম থাক আমিই করি। আবার ফিরনি মিক্স খেতে চেয়েছিলাম, ফিরনিটা এনে দিয়েছে, যখন যেটা বলি সাথে সাথেই এনে দেয়। এই যে সায়নারিদের প্যাম্পার্স শেষ হয়ে গিয়েছিল, আমি আব্বু আম্মুকে বলেছিলাম যে শেষের পথে, তো এই যে প্যাম্পার্সও নিয়ে এসেছে ওদের জন্য, ওদের দুজনের সেমই লাগে, সাইজটা সেমই। তো এই যে এইটা এটাই ইউজ করি ওদের জন্য। তো এই যে প্যাম্পার্স নিয়ে এসেছে ওদের জন্য। শুধু সারাক্ষণই আব্বু সকালে উঠে জিজ্ঞেস করে আমি কি খাবো, বাইরে থেকে কিছু আনতে হবে কি না। আবার এই যে ওদের জন্য আম্মু গাড়ি নিয়ে এসেছে ছোট ছোট, এরকম পছন্দ করে ওরা অনেক, ছোট ছোট টাইপের কিউট এই গাড়িগুলো খেলা করে অনেক। সায়ান আরিদকে নিয়ে আব্বু আম্মু মোটরসাইকেলে করে বাজারে গিয়েছিল। সায়ান একটা দোকানে এই এই স্পাইডারম্যানটা দেখেছে, বড় সাইজের, দুইশো টাকা নিয়েছে, সাথে সাথেই কিনেছে। যেটা যখন বলে আব্বু সেটাই সাথে সাথে কিনে দেয়। এখানে এই যে ফ্রেশ একদম দেশি জাম পেয়েছে, জামটা নিয়ে এসেছে খাওয়ার জন্য। আর আমি যদি কিছু খেতে না চাই, আমার মা তো সেটার গুণাগুণ বলতে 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 আমাকে একদম না খাওয়া পর্যন্ত অস্থির করে ফেলে। এটা খেলে এই হবে, এটা খেলে সে হবে, খাও খাও, কতক্ষণ পরপরই খাওয়ার তাগিদ দিতেই থাকে, এটা খাও সেটা খাও। আম্মু আব্বু একটু কাজে গিয়েছিল, তো এই যে স্পাইডারম্যানের সেটটা এনেছে, সায়ন আরিদ খুব পছন্দ করে, বিশেষ করে সায়ন তো স্পাইডারম্যান অনেক পছন্দ করে। তো এই যে ওরা ওদের নানা নানুর অনেক ভালোবাসা পায়, প্রচুর ভালোবাসা, ওদের জন্য সবসময় এটা সেটা করতেই থাকে, খোঁজ খবর নিতেই থাকে। আর এই যেখানে আমও এনেছিল সাথে, আমগুলো বেশ মিষ্টি আর মজার ছিল, সায়ন আরিদ অনেক পছন্দ করে খেয়েছে। এখন এই কয়েকটা আছে মাত্র, ওরা প্রচুর রাখে, যেটা ওরা খায় সেটা আম্মু আব্বু আরও বেশি করে আনে। এই খেলনাগুলো সায়ন অনেক পছন্দ করে, পিচি পিচি খেলনা। তো আম্মু এখানে একটা দোকানে বলে রেখেছিল যে এগুলো যখন আসে দিতে, তো এই যে পাঠিয়ে দিল। তো এই যে আমি ফেসবুকে অনেক গ্রুপের সাথে অ্যাড আছি, তো আমি প্রায়ই দেখি অনেক আপুই লেখে তারা বাবার বাড়ি গেলে তাদের ফ্যামিলি মেম্বার অনেক অ্যানয়িং ফিল করে, তো তারা জিজ্ঞেস করে কেন এসেছে বা কবে যাবে। আলহামদুলিল্লাহ এমন ভালো মা বাবা পেয়েছি, সারাক্ষণ তো বলতেই থাকে আসতে আসতে আসতে, আর আসার পরও কোনো দিন যেন মনেও না আসে আমার যাওয়ার কথা। আমি যেদিন যাব সেদিনের আগ পর্যন্ত তারা শুধু চাই আমি, মানে তারা তো বলবেই না, তারা আর কি দোয়া করে যেন আমি যাওয়ার কথা ভুলেই যাই বা এখানে থাকি। ওরা আব্বুকেও বারবার বলে ওইদিকে সেটেল হয়ে যেতে।
মানে তারা সবসময় নিজের কাছে রাখতে চায়। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর এই যে আজকে আমরা চলে যাব, আম্মু অনেক কিছু রান্না করেছে, ডিম ভুনা, যে আমডাল খেতে চেয়েছিলাম আমডাল রান্না করেছে, নিজের হাতের ভর্তা বানিয়ে দিয়েছে, খেতে চেয়েছিলাম তাই পাটায় বেটে কষ্ট করে। মুরগির মাংস রান্না করেছে, এক পাতিল ভাত রান্না করেছে আমাদের দিয়ে দেওয়ার জন্য, মিষ্টি কুমড়া ভাজি। সবারই আজকে মন খারাপ, আম্মু আব্বুর বেশি, বিশেষ করে তো আমার আব্বুর মন খারাপ। শাহিন আরিদ্রা থাকলে আব্বু সবসময় ওদের ঘুরতে নিয়ে যায়, ও আব্বু আম্মুর সময় অনেক ভালো কাটে, অনেক ভালোই কাটে। বাচ্চা কাচ্চা থাকলে তো একদম ঘর তো খুশিতে ভরে যায়। তো এই যে চলে এসেছি, আর আম্মু এই যে আসার সময় এক টিন মুড়ি দিয়ে দিয়েছে, মুড়ি তো আমি অনেক পছন্দ করি। আর এই যে আমাদের ব্যাগেজগুলো তো আব্বুই আমাদের ড্রাইভ করে দিয়ে গেল। আর এই যেখানে জাম দিয়েছে, জাম যে ভর্তা বানিয়ে খাবো তার জন্য কাঁচামরিচও দিয়ে দিয়েছে, শসা দিয়েছে, টিস্যু পেপারও দিয়ে দিয়েছে, যা লাগে আম্মু তো পারলে পুরো সংসার ভরেই দিয়ে দেয়, ধরিয়ে দিয়ে দেয় যে এটা নিয়ে যাও সেটা। আর এই যে সেমাই রান্না করে দিয়েছিল, বেশ মজা হয়েছিল দুধের সেমাইটা খেতে। ডিম ভুনা করে দিয়েছে, আমার যেন বাসায় এসে কষ্ট করে রান্না করতে না হয় তাই আম্মু এরকম সব কিছু রান্না করে করে দিয়েছে। মারা আসলে এমনই, বাচ্চার কথা খুব চিন্তা করে যে বাচ্চাদের কষ্ট হবে কি না, কিতে তারা একটু কমফোর্ট ফিল করবে, তাদের আর কষ্ট হবে না। আম্মু আব্বু সবসময় এরকম করে। আম্মু আমি যখনই বাসায় আসি এক গাদা জিনিস রান্না করতে করে দেয়, যাতে আমার বাসায় যেয়ে আর রান্না করতে না হয়। তো এই যে এই খাবারগুলো আম্মু পাঠিয়ে দিয়েছে আমার জন্য, আর এই যেখানে পাতিল সহ ভাত পাঠিয়ে দিয়েছে। আর ওই যে পাশের যে একটা বক্স দেখতে পাচ্ছেন, ওইটার মধ্যে বিস্কিট পাঠিয়ে দিয়েছে শায়নারীদের জন্য বক্স সহ। তো আম্মু আব্বু এরকম সব সময় বক্স সহ এক গাদা জিনিসপত্র পাঠিয়ে দেয়, সাথে আরও অনেক কিছু পাঠিয়েছে। এখানে কোরবানির মাংস আছে, এটা ভর্তি মাংস। এখানে গরুর মাংস আছে, অল্প একটু খাসির মাংস আছে, আরও আছে দুধের বোতল। গরুর মাংস এখানে পাঠিয়ে দিয়েছে তেরো কেজি। তো আম্মু আব্বুকে বলেছিলাম যে এত মাংসের দরকার নেই, তারপর ওই যে সবসময়ের মতো পাঠিয়ে দেয় এত এত করে। বললাম যে ফ্রিজে জায়গা হবে না, তারপর ওই যে এতগুলো মাংস পাঠিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ সব কিছুরই আল্লাহর রহমত। এই যে এতগুলো খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, এতগুলো জিনিস পাঠিয়ে দিয়েছে, আব্বু এত কষ্ট করে নিয়ে এসেছে। আম্মুরও মন খারাপ, আব্বুরও মন খারাপ। আব্বু আম্মু আসলে যখনই বাবা মার বাসায় যাই ভালোবাসাও পাই, জিনিসপত্র কোনো কিছুরই কমতি নেই, তারপরও চলে আসতে হয় আসলে। তো সবাই আসলে দোয়া করবেন আমার মা বাবার জন্য, তারা আসলে অনেক ভালো, মন মানসিকতা অনেক ভালো, আমাদের জন্য প্রচুর করে। সবাই তাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।